এই কোরআন ইত্যাদি যে কথাগুলো আছে, আমি এই মুহূর্তে মনে করছি ডক্টর মোহন।
দুর্গাপুরের আকবর রোড গার্লস স্কুলের মাঠে দুদিন ব্যাপী শ্রীগুরু সংঘের আটত্রিশতম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। দোসরা ও তেসরা মার্চ পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশ, উড়িষ্যা, ধানবাদ, বিহার সহ বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পাঁচ হাজার ভক্ত এই সম্মেলনে অংশ নেয়। ভারতের আধ্যাত্ম সাধনার এক উজ্জ্বল জ্যোতিষ্ক দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বাংলাদেশের বরিশালের রাজারপুরে রাস পূর্ণিমা দিনে তিনি জন্মগ্রহণ করেন। কথিত আছে তিনি কুমিল্লার মেহের কালী মন্দিরে পঞ্চমুণ্ডনী আসনে বসে সিদ্ধিলাভ করেন। জীবের কল্যাণের জন্য তেরোশো বাহান্ন বঙ্গাব্দে তেরোই ভাদ্র তিনি শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠা করেন। পঞ্চসোনা পাপ ও অন্ন কষ্ট দূর করার জন্য তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে মঙ্গলঘটের প্রবর্তন করেন। তেরোশো সাতান্ন বঙ্গাব্দে পলাশীতে তিনি তৈরি করেন শ্রীগুরু সংঘ ব্রহ্মচার্য আশ্রম। পরবর্তীতে যার নামকরণ করা হয় শ্রী শ্রী গিরিধাম আশ্রম। তেরোশো সাতষট্টি বঙ্গাব্দে দক্ষিণ কলকাতার নাকতলায় তৈরি হয় দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের কেন্দ্রীয় আশ্রম। এছাড়াও ভুবনেশ্বর, কাশী, বৃন্দাবন, হরিদ্বার, পুরীতে রয়েছে শাখা আশ্রম। তেরোশো বিরাশি বঙ্গাব্দের তিরিশে শ্রাবণ শুক্লা দশমী তিথিতে দুপুর বারোটা পঁয়ত্রিশ নাগাদ আচার্য দুর্গাপ্রসন্ন পরমহংসদেব দেহত্যাগ করেন। এরপর থেকে তার অনুগত ভক্তরা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন স্থানে ভক্ত সম্মেলন করে আসছেন। এদিন দুর্গাপুরের আকবর রোড গার্লস হাই স্কুলের ময়দানে আটত্রিশতম ভক্ত সম্মেলনের আয়োজন করে শ্রীগুরু সংঘের লাইব্রেরিয়ান শশাঙ্ক শেখর রায় ওরফে শম্ভু কুমার রায় বলে বলেন, বৈদিক যুগে এই ধরনের বৈদিক বিজ্ঞান ভিত্তিক সম্মেলন হতো, আর সেই মতোই বিগত সাঁইত্রিশ বছর ধরে বিভিন্ন স্থানে এই ধরনের ভক্ত সম্মেলন হয়ে আসছে।
এটা অনুষ্ঠান বলতে অর্থে ভক্ত সম্মেলন বলি আমরা। এই ভক্ত সম্মেলন গুরু মহারাজ বলেছেন, <clears throat> তখন তো ভক্ত সম্মেলন শিরোনামা ছিল না, বৈদিক যুগে এরকম সম্মেলন হতো, মহামা সম্মেলন বৈদিক যুগে হতো। এবং গুরু মহারাজও বলেছিলেন দ্বিতীয় ভক্ত সম্মেলনে যে বৈদিক যুগে প্রত্যেক মাসে বিজ্ঞান বিষয়ক আলোচনা হতো, যেটাকে আমরা বেদান্ত বিজ্ঞান বলি। এবং গুরু মহারাজ ওই আশীর্বাদবাণীতে প্রয়োগ করেছেন, তোমরা বিশুদ্ধ বেদান্ত বিজ্ঞান অনুধাবন করার চেষ্টা করো। আস্তে আস্তে বৈদিক যুগেও সময় সময় তারা অনুভব করেছিলেন যে আমাদের অর্থাৎ তাদের পুনঃ পুনঃ বসা উচিত এই ধর্ম সম্বন্ধে আলোচনা করার জন্য। ধর্মের যে বিভিন্ন দিকগুলো আছে সেই দিকগুলো এমন জায়গায় পৌঁছানো উচিত যাতে আপামর জনসাধারণের সুবিধা হয়।
বৈদিক যুগের পরে বৌদ্ধ যুগ এসছেন, বৌদ্ধ যুগের পরে নানান ঘটনা ঘটেছে। তার ক্রমবিকাশ যদি দেখা যায়, ক্রমবিকাশে দেখা যাচ্ছে যে কোনো সময় ক্ষয়প্রাপ্ত হয়েছে, কোনো সময় তার আবার বৃদ্ধি হয়েছে। এইটাকে আমরা বলি যুগধর্ম। যুগের সঙ্গে তাল রেখে রেখে করা হয়। তাই গুরুদেব বলছেন যে ভক্ত সম্মেলনের প্রয়োজনীয়তাটা কী? মূল প্রয়োজনীয়তা ধর্মের প্রচার। এই যে শ্রীগুরু সংঘ এই ইচ্ছা প্রকাশ করে যে প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি শহর এই কোন ব্রতটা নেবে, সত্য, সেবা, নীতি, ধর্ম, জীবনের চারিকর্ম। গুরু মহারাজ একদিন বলছেন আমাকে, দেখো এমন কোনো ধর্ম নেই যে সত্যকে মানে না।
এদিন আটত্রিশতম শ্রীগুরু সংঘ ভক্ত সম্মেলন উপলক্ষে সকাল থেকে চলে বিভিন্ন ধর্মীয় আলোচনা, পাশাপাশি বসেছিল বিভিন্ন ধরনের খাবার দাবারের স্টল সহ গুরুদেবের প্রতিকৃতি স্টল। এবছর এই ভক্ত সম্মেলন ভারত ও বাংলাদেশ থেকে প্রায় হাজার পাঁচেক মানুষ সমবেত হয়েছিলেন। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।